লঞ্চের একেবারে পঞ্চম তলায় রয়েছি, মানে চতুর্থ তলার ছাদে, তার মানে পঞ্চম তলায় রয়েছি। এই পঞ্চম তলার স্পেসটি কত বড়, যেখান দিয়ে হাঁটতেছি এটা হচ্ছে এসির যে কম্প্রেসার থাকে, এসির ডিভাইসগুলো থাকে, এসি ডিভাইসের উপরে হাঁটতেছি। আর এটা হচ্ছে পানির ট্যাঙ্কি, এম খান সাত লঞ্চের পানির ট্যাঙ্কি। আর সামনে দেখাই যেসব আপনার লাইটারগুলো রয়েছে, লাইট, বিভিন্ন লাইট, হ্যাঁ আপনার লঞ্চে যেসব লাইট থাকে এই যে লাইটগুলো রয়েছে। আর এম খান সাত লঞ্চের হরেন, এখানে আসো, এই যে এটা হচ্ছে সংকেতধর হরেন। আর এটা হচ্ছে রাডার, দেখেন রাডার, রাডার কিভাবে ঘুরতেছে, হ্যাঁ rotation in process keep away from the antenna, যেটা স্ক্যানিং স্ক্যানার ইউনিট, হ্যাঁ যেটা রাডার ঘুরতে এসে ঘুরতে এসে, যেটা মেরিন রাডার আর কি, হ্যাঁ এটা ঘুরতেছে, দেখেন কত অটোমেটিকলি কিন্তু সে ঘুরতেছে অটোমেটিকলি। তাই এটা এম খান সাত লঞ্চের অনেকে দেন ছাত্রছাত্রীরা ছবি তুলতেছে, যেটা হচ্ছে ঢাকা কমার্স কলেজের স্টুডেন্ট, প্রায় আজকে দুই হাজার স্টুডেন্ট আসছে এই এম খান সাত লঞ্চের ইলিশের বাড়ি চাঁদপুরে ভ্রমণ করার জন্য। তো এই আমেজ যারা নদী প্রেমিক রয়েছে তারা একমাত্র উপলব্ধি করতে পারে। অসাধারণ দৃশ্য। ওকে, ভালো ভাইয়া। ওই জহিরুল ভাই, জহিরুল ভাই, ওই জহির ভাই, নোয়াখালী জহির কই গেল? জহির ভাই, এই যে উপরে যেটা ঘুরতেছে এটা রাডার না? মেরিন রাডার, কুয়াশারটা? হ্যাঁ হ্যাঁ ওকে, আচ্ছা খামু। যাই প্রথম দে, প্রথম দে যাই, দাঁড়াও।